জীবনে যতই কষ্ট হয়, সাতটা কাজ কখনো করবেন না।
জীবনে যতই কষ্ট হয়, সাতটা কাজ কখনো করবেন না।
সাতটা অভ্যাস থেকে আপনাকে বেঁচে থাকতে হবে।
সাতটা অভ্যাস থেকে আপনাকে বেঁচে থাকতে হবে।
এই সাতটা বদ অভ্যাস যার ভিতরে আছে, একদিন না একদিন সে ধ্বংস হবেই হবে, কেউ বাঁচাতে পারবে না।
এই সাতটা অভ্যাস যার ভিতরে আছে, ধ্বংস হবেই হবে, কেউ বাঁচাতে পারবে না।
সাতটা অভ্যাস থেকে আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে।
সাতটা অভ্যাস থেকে আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে।
এই সাতটা পাপ কোনো ব্যক্তি যদি করে, তার দুনিয়া ধ্বংস, পরকালও ধ্বংস।
এই সাতটা পাপ কোনো ব্যক্তি যদি করে, তার দুনিয়া ধ্বংস, পরকালও ধ্বংস।
এর মধ্যে এক নম্বর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
এর মধ্যে এক নম্বর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দালালান বাঈদা।
নিশ্চয় শিরিক, আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুনাহ আছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়, এই শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না।
নিশ্চয় শিরিক আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুনাহ আছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়, শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না।
কথাটা ভালো করে মনে রাখবেন, কোনো মানুষ যদি আল্লাহর সাথে শিরিক করে, তার দুনিয়া ধ্বংস, পরকালও ধ্বংস।
কথাটা ভালো করে মনে রাখবেন, কোন মানুষ যদি আল্লাহর সাথে শিরিক করে, তার দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস।
দুনিয়াতে সে ধ্বংস হবেই হবে, আল্লাহর গজব তার উপরে পড়বেই পড়বে, আল্লাহর গজব থেকে সে কোনোদিন বাঁচতে পারবে না।
দুনিয়াতে সে ধ্বংস হবেই হবে, আল্লাহর গজব তার উপরে পড়বেই পড়বে, আল্লাহর গজব থেকে সে কোনোদিন বাঁচতে পারবে না।
সূরা নিসার 116 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ, আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না।
সূরা নিসার 116 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ, শিরিকের গুনাহ মাফ করবেন না।
2 নম্বর হলো, এতিমের মাল লুণ্ঠন করে, এতিমের মাল ভক্ষণ করা।
2 নম্বর হলো এতিমের মাল লুণ্ঠন করে, এতিমের মাল ভক্ষণ করা।
আমাদের সমাজে অনেক মানুষ আছে এতিমের মাল লুণ্ঠন করে, জোর করে ভক্ষণ করে, দখল করে নেয়।
আমাদের সমাজে অনেক মানুষ আছে এতিমের মাল লুণ্ঠন করে, জোর করে ভক্ষণ করে, দখল করে নেয়।
সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিমকে যারা কষ্ট দিবে, এতিমের মাল সম্পদ যারা আত্মসাৎ করবে, তারা এতিমের মাল ভক্ষণ করে না, তারা নিজের পেটের মধ্যে আগুন ঢুকাইতেছে, আগুন ঢুকাইতেছে।
মাইদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিমকে যারা এতিমের মাল সম্পদ যারা আত্মসাৎ করবে, তারা এতিমের মাল ভক্ষণ করে না, তারা নিজের পেটের মধ্যে আগুন ঢুকাইতেছে, আগুন ঢুকাইতেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মাল ইয়াতীমা ফালা তাকহার সাইলা ফালা তানহার।
হে নবী, এতিমের প্রতি আপনি কঠোর হবেন না, সায়েলদেরকে, ভিক্ষুকদেরকে আপনি ধমক দিবেন না, তাড়িয়ে দিবেন না।
হে নবী, এতিমের প্রতি আপনি কঠোর হবেন না, সায়ালদেরকে, ভিক্ষুকদেরকে তাড়িয়ে দিবেন না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যখন কোনো ভিক্ষুক তোমাদের কাছে আসবে, তোমরা এদেরকে খালি হাতে ফিরাইও না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কোন ভিক্ষুক তোমাদের কাছে আসবে, এদেরকে খালি হাতে ফিরাইও না।
যদি তোমাদের কাছে কোনো কিছু নাও থাকে, মাথার মধ্যে হাতটা বোলায় দিয়া বলবা, বাবা আমার কাছে নাই, আরেকদিন আসবা দেব।
যদি তোমাদের কাছে কোনো কিছু নাও থাকে, মাথার মধ্যে হাতটা বোলায় দিয়া বলবা, বাবা আমার কাছে নাই, আরেকদিন আসবা দেব।
এই যে তোমার হাতের তালুর মধ্যে পশমগুলো লেগেছে, প্রতিটা পশমের বদৌলতে আল্লাহ তোমার আমল নামায় নেকি লিখে দিবে।
এই যে তোমার হাতের তালুর মধ্যে লেগেছে, পশমের বদৌলতে আল্লাহ তোমার আমলনামায় দিবে।
এই জন্য করে যাই থাক, এতিম মিসকিন আসলে অবশ্যই দিবেন, কখনো ফিরায় দিবেন না।
এই জন্য করে যাই থাক, আসলে অবশ্যই দিবেন, কখনো ফিরিয়ে দিবেন না।
3 নাম্বার, কোন সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না।
3 নাম্বার, কোন সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আইন করে দিয়েছেন, কোন মানুষ যদি কোন সতী নারীকে মিথ্যা অপবাদ দেয়, তাহলে তার জন্য 80টা ডোররা ওয়াজিব করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আইন করে দিয়েছেন, কোন মানুষ যদি সতী নারীকে মিথ্যা অপবাদ দেয়, তাহলে তার জন্য 80টা ডোররা ওয়াজিব করা হয়েছে।
80টা ডোররা মারা লাগবে।
80টা ডোররা মারা লাগবে।
সাবধান, কোনো সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না।
সাবধান, কোন সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না।
একবার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে একজন মহিলার ইন্তেকাল হয়ে গেল।
একবার মুনাওয়ারার মধ্যে একজন মহিলা ইন্তেকাল হয়ে গেল।
কয়েকজন মহিলা তাকে গোসল দিতেছিল।
কয়েকজন মহিলা তাকে গোসল দিতেছিল।
হঠাৎ করে একটা মহিলার হাত মৃত মহিলার রানের সাথে লেগে গেল।
হঠাৎ করে একটা মহিলার হাত মৃত মহিলার রানের সাথে লেগে
মৃত মহিলার রানের সাথে হাত লেগে গেল।
সাথে হাত লেগে গেল, লেগে যাওয়ার পরে হাত তো খুলতে পারতেছে না।
লেগে যাওয়ার পরে হাত তো খুলতে পারতেছে না। মহিলা বলতেছে, হ্যাঁ আমার সঙ্গীরা দেখো আমার হাত আটকে গেছে, আমি হাত ছড়াতে পারি না।
মহিলা বলতেছে, হ্যাঁ আমার সঙ্গীরা দেখো আমার হাত আটকে গেছে, আমি হাত ছড়াতে পারি না।
এবার মানুষ জড়ো হয়ে গেল।
জড়ো হয়ে গেল।
এবার মৃত মহিলার লোকেরা বলে তোমার হাত কাটতে হবে।
এবার মৃত মহিলার লোকেরা বলে তোমার হাত কাটতে হবে।
জীবিত মহিলার লোকেরা বলে না, আমাদের মেয়ের হাত কাটবো না, তোমাদের মেয়ের রান কেটে ফেলো।
জীবিত মহিলার লোকেরা বলে না, আমাদের মেয়ের হাত কাটবো না, তোমাদের মেয়ের রান কেটে ফেলো।
এবার মুর্দার ব্যক্তির দলের লোকেরা বলে না, আমরা রান কাটবো না, হাত কাটো।
দলের লোকেরা বলে না, আমরা রান কাটবো না, হাত কাটো।
এবার জিন্দা মহিলার লোকেরা বলে না না, হাত কাটবো না, রান কাটো।
এবার জিন্দা মহিলার লোকেরা বলে না, ঝগড়া লেগে গেল।
ঝগড়া লেগে গেল। একজন বলল ঝগড়া করো না, মদিনায় চলো, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির কাছে, উনি সমাধান দিবেন।
একজন বলল ঝগড়া করো না, মদিনায় চলো, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির কাছে উনি সমাধান দিবেন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আসলেন।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আসলেন।
আসবার পর মহিলাকে বলে, মা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না।
আসবার পর মহিলাকে বলে, মা সত্য কথা বলবা, বলবা না।
ওই মহিলা বলল, আল্লাহর ওগো আল্লাহর প্রিয় একজন বান্দা, ওগো ইমাম মালিক অবশ্যই সত্যি কথা বলবো।
ওই মহিলা বলে, আল্লাহর প্রিয় একজন বান্দা, ওই ইমাম মালিক অবশ্যই সত্য কথা বলবো।
বলেন, হে মহিলা, তুমি যখন তাকে গোসল দিতেছিলে কি বলতেছিলা?
বলেন, হে মহিলা, তুমি যখন দিতেছিলে কি বলতেছিলা?
বলে না কিছু না। বলে সত্য বলো।
বলে না কিছু না, বলে সত্য বলো।
শুধু বলতেছিলাম এই মহিলার অমুকের সাথে সম্পর্ক আছে, হারাম সম্পর্ক।
শুধু বলতেছিলাম এই মহিলার মুখের সাথে সম্পর্ক আছে, হারাম সম্পর্ক।
তো বললো আপনি কি দেখেছেন?
আপনি কি দেখেছেন?
বলে না দেখি নাই। তো বললেন কিভাবে?
বলে না দেখি নাই। তো বললেন কিভাবে?
বলে একদিন আমি ওই বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যাইতেই তখন আমি বুঝলাম যে মনে হয় ওই বাড়ির ছেলের সাথে তার সম্পর্ক, আন্দাজ করে বলে দিয়েছে।
বলে একদিন আমি বাড়ির সামনে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে যাইতেই তখন আমি বুঝলাম যে বাড়ির ছেলের সাথে তার সম্পর্ক, আন্দাজ করে বলে আমাদের সমাজে আন্দাজ করে অপবাদ দেয়।
আমাদের সমাজে এমন কিছু নারী আছে আন্দাজ করে অপবাদ দেয়। এই যে মিথ্যা অপবাদ দিলেন, প্রমাণ আছে?
এই যে মিথ্যা অপবাদ দিলেন, প্রমাণ আছে?
বলে না প্রমাণ নাই।
বলে না প্রমাণ নাই।
সাক্ষী আছে? বলে সাক্ষী নাই।
সাক্ষী আছে?
বলে সাক্ষী নাই, প্রমাণ নাই।
বলে সাক্ষী নাই। বলে সাক্ষী নাই, প্রমাণ নাই।
মিথ্যা কথা কেন বললেন?
মিথ্যা কথা কেন বললেন?
80 ডোরা মারতে হবে।
80 ডোরা মারতে হবে।
একটা মারলেন হাত খোলে না, 20টা 50টা মারলেন হাত ছোটে না, 79টা মারলেন হাত ছোটে না।
একটা মারলেন হাত খোলে না, 20টা 50টা মারলেন হাত ছোটে না, 79টা মারলেন হাত ছোটে না, 80টা ডোরা মারলেন খুলে গেল।
যেই 80টা ডোরা মারলেন মুহূর্তের মধ্যে হাত খুলে গেল। এই জন্য মিথ্যা অপবাদ কখনোই দিবেন না।
এই মিথ্যা অপবাদ কখনোই দিবেন না।
4 নাম্বার, মিথ্যা কথা কখনো বলবেন না।
4 নাম্বার, মিথ্যা কথা কখনো বলবেন না।
যে ব্যক্তি মিথ্যা কথা বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন, তার উপরে আল্লাহর লানত, দুনিয়াতেও লানত, পরকালেও তার উপরে লানত।
যে ব্যক্তি মিথ্যা কথা বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর লানত, দুনিয়াতেও লানত, পরকালেও তার উপর লানত।
আল্লাহর হাবিব মেরাজে গেলেন, যাওয়ার সময় দেখলেন একদল মানুষের মুখ কাটা হইতেছে।
আল্লাহ হাবিব মেরাজে গেলেন, যাওয়ার সময় দেখলেন একদল মানুষের মুখ কাটা হইতেছে, মুখের সামনে থেকে কাটতে কাটতে তার পিছন দিকে যায়, আবার পিছন দিক থেকে কাটতে কাটতে আবার সামনের দিকে আসে।
মুখের সামনে থেকে কাটতে কাটতে তার পিছন দিকে যায়, আবার পিছন দিক থেকে কাটতে কাটতে আবার সামন দিকে আসে। সামন দিক থেকে যখন কাটতে কাটতে পিছন দিকে যায় রক্তাক্ত অবস্থায়, তার মুখ আবার ভালো হয়, আবার পিছন দিক থেকে যখন কাটতে থাকে আবার সামনের দিকে আসতে আসতে আবার ভালো হয়ে যায়।
সামনের দিক থেকে যখন কাটতে কাটতে পিছন দিকে যায় রক্তাক্ত অবস্থা, তার মুখ আবার ভালো হয়, আবার পিছন দিক থেকে যখন কাটতে থাকে আবার সামনের দিকে আসতে আসতে আবার ভালো হয়ে যায়।
এরকম তার মাথা কাটা হচ্ছে, মুখ কাটা হচ্ছে।
এরকম তার মাথা কাটা হচ্ছে, মুখ কাটা হচ্ছে।
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই লোকটাকে এমন কষ্ট কেন দেওয়া হচ্ছে, তার মুখ কাটতেছে, কারণটা কি?
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই লোকটাকে কষ্ট কেন দেওয়া হচ্ছে, তার মুখ কাটতেছে, কারণটা কি?
নবীজি দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতো, তার মিথ্যা গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে, এই জন্য কিয়ামত পর্যন্ত তার এমন শাস্তি ভোগ করা লাগবে।
নবীজি মিথ্যা কথা বলতো, তার মিথ্যা গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে, এই জন্য কিয়ামত পর্যন্ত তার শাস্তি করা লাগবে।
সাবধান, মিথ্যা কথা বলা যাবে না।
সাবধান, মিথ্যা কথা বলা যাবে না।
5 নাম্বার হলো জিনা যারা করে দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস।
5 নম্বর হলো জিনা যারা করে দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস।
জিনাকার নারী পুরুষের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন।
জিনা করে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ তোমরা জিনার ধারে কাছেও যেও নাই, বা মারাত্মক খারাপ পথ, মন্দ পথ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ ধারে কাছে যেও না, মারাত্মক খারাপ পথ, মন্দ।
আল্লাহর হাবিব মেরাজে যাওয়ার সময় দেখলেন একদল নারী পুরুষ বিশাল অগ্নিকুণ্ডলীর মধ্যে পড়ে আছে, উলঙ্গ অবস্থায়।
আল্লাহর হাবিব মেরাজে যাওয়ার সময় দেখলেন একদল নারী পুরুষ বিশাল অগ্নিকুণ্ডলীর মধ্যে পড়ে আছে, উলঙ্গ অবস্থায়।
আগুনগুলো যখন উপরে যায় তারা উপরে যায়, আবার যখন আগুনগুলো নিচে নামে তারাও নিচে নামে।
আগুন উপরে যায় তারা উপরে যায়, আবার যখন আগুন নিচে নামে তারাও নিচে নামে।
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এদের এত কষ্ট হচ্ছে কারণটা কি?
আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এদের এত কষ্ট হচ্ছে কারণটা কি?
এদেরকে এমন আযাব কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জিনা করেছে, পরকীয়া করেছে, এই জন্য আল্লাহ তাআলা এদেরকে এমন শাস্তি দিচ্ছে।
এদেরকে এমন আযাব কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জিনা করেছে, পরকীয়া করেছে, আল্লাহ তাআলা এদেরকে এমন শাস্তি দিচ্ছে।
6 নম্বর দেখলেন একজন ব্যক্তি শোয়া অবস্থায়, আরেকজন ব্যক্তি দাঁড়ানো অবস্থায়।
6 নম্বর দেখলেন এক অবস্থায় আরেকজন ব্যক্তি দাঁড়ানো অবস্থায়, যে ব্যক্তি দাঁড়িয়ে আছে মাথার মধ্যে পাথর মারে, মাথা ছিটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পাথরটা আবার ভালো হয়ে যায়, চিৎকার করতেছে।
যে ব্যক্তি দাঁড়িয়ে আছে শোয়া ব্যক্তির মাথার মধ্যে পাথর মারে, মাথা ছিটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পাথরটা আবার করিয়ে আনতে আনতে মাথা ভালো হয়ে যায়, এমন চিৎকার করতেছে। আল্লাহ হাবিব বলেন, ওই চিৎকার দুনিয়ার মানুষ শুনলে মুহূর্তের মধ্যে কানের পর্দা ফেটে মরে যেত।
আল্লাহ হাবিব বলেন, চিৎকার দুনিয়ার মানুষ শুনলে মুহূর্তের মধ্যে কানের পর্দা ফেটে মরে যেত।
হ্যাঁ জিবরাইল, এই শাস্তি কেন ইয়া রাসূলুল্লাহ?
হ্যাঁ জিবরাইল, এই শাস্তি কেন ইয়া রাসূলুল্লাহ?
এই শাস্তির কারণ হলো দুনিয়াতে সে কোরআন পড়েছে, কিন্তু কোরআন অনুযায়ী আমল করে নাই, হারামও বোঝে নাই, হালালও বোঝে নাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শাস্তি দিচ্ছে।
এই শাস্তির কারণ হলো দুনিয়াতে সে কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করে নাই, হারাম বুঝে নাই, হালাল বুঝে নাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শাস্তি দিচ্ছে।
7 নাম্বার, বিশাল এক সমুদ্র, রক্তের সমুদ্র, এর মধ্যে এক লোক পড়ে আছে, সাঁতরাচ্ছে, আরেক লোক বিশাল দেহের অধিকারী কিনারায় দাঁড়িয়ে আছে, সামনে বিশাল পাথরের স্তূপ।
7 নাম্বার, বিশাল এক সমুদ্র, রক্তের সমুদ্র, এর মধ্যে এক লোক সাঁতরাচ্ছে, আরেক লোক বিশাল কিনারায় দাঁড়িয়ে আছে, বিশাল পাথরের স্তূপ।
ওই রক্তে নির্গত যে ব্যক্তিটা, রক্তের সমুদ্রে ওই ব্যক্তি সাঁতরিয়ে কিনারায় আসতে চায়, কিনারার কাছাকাছি আসলেই মাথায় পাথর মারে, আবার পাথরে আঘাত খেয়ে আবার মধ্যখানে চলে যায়।
ওই রক্তে নির্গত যে ব্যক্তিটা, রক্তের সমুদ্রের ওই ব্যক্তি সাঁতরে কিনারায় আসতে চায়, কিনারার কাছাকাছি আসলেই মাথায় পাথর মারে, আবার পাথরে আঘাত খেয়ে আবার মধ্যখানে চলে যায়।
এই আযাব চলছে।
এই আযাব চলছে।
ইয়া রাসূলুল্লাহ, এই আযাবের কারণ হলো দুনিয়াতে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম কারবার করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাবের মধ্যে গ্রেফতার করে রেখেছে।
ইয়া রাসূলুল্লাহ, এই আযাবের কারণ হলো দুনিয়াতে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম কারবার করেছে, পাক রব্বুল আলামিন আযাবের মধ্যে গ্রেফতার করে রেখেছে।
এই জন্য বলতে চাই, নারী এবং পুরুষ যারা এই 7টা অভ্যাস পরিত্যাগ করতে না পারবেন, দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস হয়ে যাবে।
এই জন্য বলতে চাই, নারী এবং পুরুষ যারা এই সাতটা অভ্যাস পরিত্যাগ করতে না পারবে, দুনিয়া ধ্বংস, ধ্বংস হয়ে যাবে।
আপনার ঘরে কোনো বরকত আসবে না, আপনার সন্তান অবাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা শুনবে না।
আপনার ঘরে বরকত আসবে না, আপনার সন্তান অবাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা শুনবে না।
দেখবেন যারা হারাম খোর, হারাম খা, এদের সন্তান কিন্তু এদের কথা শোনে না, এরা বেশিরভাগই প্রতিবন্ধী হয়।
দেখবেন যারা হারাম খোর, হারাম খায়, এদের সন্তান কথা শোনে না, এরা বেশিরভাগ প্রতিবন্ধী হয়।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ মা বাকিয়া মিনার রিবা
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সুদের সব কারবার বন্ধ করে দাও।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, সব কারবার বন্ধ করে দাও।
ওয়া ইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
ফাইন তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো তাহলে আল্লাহ আর রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও।
যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, তাহলে আল্লাহ আর রাসূলের সাথে হয়ে যাও।
এই জন্য এই 7টা কাজ থেকে, 7টা অভ্যাস থেকে অবশ্যই বেঁচে থাকবেন।
এই জন্য সাতটা কাজ থেকে, সাতটা অভ্যাস থেকে অবশ্যই বেঁচে থাকবেন।
এই 7টা অভ্যাসকে অবশ্যই পরিহার করবেন।
এই সাতটা অভ্যাস অবশ্যই পরিহার করবেন।
তাহলে আপনার দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস।
দুনিয়া ধ্বংস, পরকাল ধ্বংস।
নারী এবং পুরুষ উভয়কে বলছি, হাতে ধরি পায়ে পড়ি, আহারে, এই 7টা কাজের ধারে কাছেও কখনো যাবেন না।
নারী এবং পুরুষ উভয়কে বলছি, হাতে ধরে পায়ে পড়ে, আহারে, এই সাতটা কাজের ধারে কাছেও কখনো যাবেন না।
অবশ্যই এগুলো থেকে নিজে বাঁচবেন, অন্যকে বাঁচাইবার চেষ্টা।
অবশ্যই এগুলো থেকে নিজে বাঁচবেন,